নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। এই দেখুন বন্ধুরা, আমার হাতে আছে কচুর লতি। এই কচুর লতি আমি আজকে রান্না করে দেখাবো। আর কিভাবে রান্না করি কচুর লতিটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আসুন আমার সঙ্গে রান্নাঘরে। দেখুন বন্ধুরা, কচুরলতি রান্নার জন্য খুব সাধারণভাবে রান্না করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কচুরলতি। আর কচুরলতিটা একটু ছাড়িয়ে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এর আগে আপনাদের কচুরলতি ছাড়ানো দেখিয়েছি। এই ছাড়িয়ে নিয়েছি কচুরলতি, আর নিয়ে নিয়েছি নারকোল, হলুদ বাটা, কালো জিরে, সাদা তেল, নুন, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কিছু লাগবে না। এবার আমি কচুরলতিটা একটু সাইজ করে কেটে নেব। কচুরলতিটা এরকম সাইজ করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমি কচুরলতি সাইজ করে কেটে ধুয়ে নিয়েছি। আর উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল। আমি এই রান্নাটা সাদা তেলেই করব, আপনারা ইচ্ছে করলে সর্ষের তেলে করতে পারেন। এবার আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। এবার আমি দিয়ে দেবো কচুরলতি। এইগুলো দেশি লতি, এগুলো সেদ্ধ করার বা ভাপাবার কোনো প্রয়োজন নেই। আর এগুলো একদম গলাও ধরবে না। যদি আপনাদের সন্দেহ থাকে যে গলা ধরবে, তাহলে একটু লেবুর রস দিতে পারেন, কিন্তু আমি এখানে দেব না। দেখুন বন্ধুরা, কচুর লতিটা আমি ভেজে নিয়েছি। আর কচুর লতি এই দেখুন হাফ সেদ্ধ হয়ে গেছে, 5 মিনিট মতো ভেজেছি। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, বাটা হলুদ, এটা আমাদের ঘরেরই হলুদ, বাটা হলুদ। এবার হলুদের সঙ্গে নুনের সঙ্গে কচুরলতিটা আরেকটু ভেজে নেব। এইবার আমি এই যে কচুরলতিটা একটু ফাঁক করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো আমি এই নারকোল কুড়ানোটা।
এই সপ্তাহে গান হলো না?
আর দিয়ে দেবো আমি এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসার জন্য এটা দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা,
এই সপ্তাহে গান হলো না? এই সপ্তাহে গান হলো না, কি ব্যাপার?
আজকে, আর দিয়ে দেবো সর্ষে বাটা।
আজকে বুধবার।
দিয়ে ভালো করে কচুরলতির সঙ্গে সব কিছু উপকরণ মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, এখনই কত সুন্দর লাগছে। আর কচুরলতি আবার নাড়তে নাড়তে একদম সেদ্ধও হয়ে গেছে। এটা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি শুধু একটুখানি এই বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। বেশি জল দিলে একদম গলে যাবে। এই জলটুকুই দেবো, আর জল দেবো না আমি। এবার এইভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে লতিটা, দেখেই বুঝতে পারছেন। আর একদম লতি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। জল না দেওয়াতেই একদম গলে গেছে। আর নারকোল দিয়ে এইভাবে একবার লতি রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। গরম ভাত, এক থালা ভাত এই দিয়েই খেয়ে নেবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে কচুর লতিটা। আপনারা এইভাবে একবার নারকোল দিয়ে কচুর লতি রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।